এই যে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, এইটা একটু আপনারা লক্ষ্য করুন এবং এইভাবে রান্না করে খাবেন। এটা আমার বাবার প্রিয় রেসিপি ছিল। এই যে এই দেখুন, মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। এটা আপনাদের পরিবারে যেমন যার যেমন লাগে সেই হিসাবে নেবেন। তার সঙ্গে এই দুটো তেজপাতা দিলাম, এই যে দুটো কাঁচা লঙ্কা, একটু রসুন থেতো করে রেখেছি সেটা দিলাম। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই আপনারা করে খেয়ে দেখবেন যে কি দারুণ লাগে খেতে এই ডাল মাখনাটা। এই যে পেঁয়াজগুলো কুচোনো দিয়ে দিলাম, দুটো এরকম এরকম সাইজের পেঁয়াজ দিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে এখন, আর এই যে নুন দিয়ে দিলাম। এই সব দিয়ে এখন এই তেল দিয়ে এটা জাস্ট মাখবো। এই যে একটু মেখে এটা কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। এই যে দেখুন সব দিয়ে দিয়েছি, দেখালাম। এবার এটা এইভাবে মেখে রেখে দেবো আধা ঘন্টা, বা তাড়া থাকলে দশ মিনিট অন্তত রাখবেন, তাহলে দেখবেন এই ডালটার একটা অন্যরকম ফ্লেভার আর স্বাদ আসবে। এই মুসুরির ডালের আপনি করে খেতে পারেন, খেসারির ডালের করে খেতে পারেন, মটরের ডাল, যে কোনো ডালই এইভাবে, ছোলার ডাল এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তবে সবচাইতে বেশি ভালো লাগে, আমরা ভালোবাসি মুসুরির ডালটাই, সেই জন্য আমরা সবসময় মুসুরির ডালটাই খেয়ে থাকি। আর আগে তো অনেক আগে যখন আমরা খুব ছোটো তখন খেসারির ডালটাও আমরা এরকম করে খেয়েছি, কারণ ওটা তখন খুব টেস্টি লাগতো। কিন্তু এখন তো খেসারির ডাল খাওয়া নিষিদ্ধ হয়ে গেছে, সেই জন্য এখন ওই ডালটা আর খাই না। এখন এটা এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। হ্যাঁ, এখন এই যে এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা কড়াইয়ে বসিয়ে দিব। সব কিছু দিয়ে দেখুন, আর এই যে তেজপাতা দিলাম, এই যে একটা শুকনো লঙ্কা দিলাম, আর এগুলো এই ডালগুলো এখন এই যে মেখে রেখেছিলাম এগুলো ঢেলে দিলাম। এই যে দেখুন এখন এই যে এর মধ্যে জল দিয়ে ঢেকে দেব। গরম জল করে রেখেছি। এটা কিন্তু ওই মানে ডালের মতো হবে না, একদম শুকনো শুকনো হবে। দেখবেন, সঙ্গে থাকুন আমার, দেখতে পাবেন একদম এটা মানে আপনারা ডাল মাখনাও বলতে পারেন, ডাল চচ্চড়িও বলতে পারেন, আপনাদের মানে পছন্দ অনুযায়ী একটা নাম দিতে পারেন। এবার এটা ঢেকে দেব।
এই যে এবার ঢাকনাটা খুলে দেখব যে এটার কি পজিশান হলো। এই দেখুন প্রায় সেদ্ধ হয়েই গেছে। আমাদের তো ডাল সেদ্ধ হতে খুব কম সময় লাগে। এই দেখুন এটা আর একটু ফাটা ফাটা হবে, ডালটা বেশ একদম গলে যাবে না। তো এরকম পরিস্থিতি। আর একটু ইয়ে করবো, একটু লঙ্কাটা ডলে দিব যাতে একটু ঝালের স্বাদও আসে। এইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন দারুণ লাগে খেতে। সব সময় তো ডালই আমরা রান্না করে খাই, সম্বারা দিয়ে খাই, এটা একবার ট্রাই করবেন। হ্যাঁ, ডাল মনে হচ্ছে আমার হয়ে গেছে। এইবার দেখি ঢাকনাটা তুলে তাহলে সার্ভ করব। হ্যাঁ, এই দেখুন একদম সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে এটা কিন্তু আপনার কোনো তরকারি ছাড়াও যদি কখনো তাড়াহুড়ো লাগে তখন ভাত আর এটা এক পাশে বসিয়ে দিবেন, দুটো দু গ্যাসে হয়ে যাবে। এটা শুধু শুধু আপনি ডা ভাত দিয়ে খেতে পারবেন, এতই টেস্টি। এবার একটু সার্ভ করে দেবো। হ্যাঁ, এই যে আমি পাত্রে ঢেলে দিয়েছি, এই দেখুন একদম সার্ভ করে দিয়েছি খাওয়ার মতো। এইবার আপনারা ইচ্ছা করলে সামান্য একটু সর্ষের তেল দিয়ে এটা ঢাকা দিয়ে রাখতে পারেন, খুব সামান্য, এই যে দেখুন। আর যদি মনে না করেন যে দেবেন না, স্কিপ করে যাবেন, তবুও করে যেতে পারেন, কারণ তাতে কোনো স্বাদের পার্থক্য হয় না। তবে আমার বাবাকে দেখতাম তো এভাবে একটু তেল দিতে, সেই জন্যই আমি দিয়ে রাখলাম। এবার এটা ঢেকে দেব, খাওয়ার সময় ইয়ে করবো। বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে এই রান্নাটা, তাহলে আপনারা মঞ্জুরি গুহর ইউটিউব থেকে যদি দেখেন, মঞ্জুরি গুহতে যে ওখানে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আর যদি ফেসবুক চ্যানেল থেকে দেখেন মীরা রসুই ঘরে, সেখানে যে ফলো করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইউটিউবেও কমেন্ট করবেন, ফেসবুকেও কমেন্ট করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, সঙ্গে থাকুন। আজকের মতো টাটা। আবার আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতে যা টেস্ট হয়, এটা না খেলে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। একবার হলেও করে খাবেন, এটা আমার অনুরোধ। Tata, bye bye.